अच्छा ठीक है, मेरे पास है फिलहाल।
প্রচুর কাবাবের আইটেম রয়েছে, ফিশ কাটলেট।
বুকলেট আমরা এটা এখানে দিয়ে দেবো এবং আপনারা
বাহ, একদম আপনাদের সামনে পিঠে পাটিসাপটা তৈরি করে, আচ্ছা ম্যাঙ্গো পাটিসাপটা দেখুন রেডি করে এখানে রাখা রয়েছে, সব সব বার্গার রয়েছে,
বাগবাজারের মাঠে লাইফস্টাইল এক্সিবিশনের সাথে খাওয়া দাওয়ার এক ইউনিক কম্বিনেশনের আনন্দ তুলতে
সমস্ত পিঠের আইটেমগুলো এখানে পেয়ে যাচ্ছেন আপনারা। রয়েছে, এটা কিন্তু সব থেকে ফেমাস এখানকার।
আরো একবার চিকেন এবং তার সাথে সাথে রয়েছে Dhiren cabin, out and beyond, soulful and beyond এবং টার্কিশ আইসক্রিম লাভারদের জন্য রয়েছে এখানে টার্কিশ আইসক্রিমের একটি কাউন্টার এবং এখানে রয়েছে কিন্তু অসাধারণ মাঠে।
প্রচুর মিষ্টির item রয়েছে। ওয়াও, একদম শীতকালের দাম শুরু হচ্ছে মাত্র। আপনাদের এবিপি খাইবার পাশে দেখেছিলাম এখানেই। সো হ্যালো বন্ধুরা, শীতকাল মানেই হচ্ছে খাওয়া দাওয়া, ঘোরাঘুরি এবং মেলা। তো সেরকমই একটা মেলাতে আজকে আবার চলে এসেছি। তো চলে এসেছি আজকে আমি খাই খাই খাদ্য মেলা, যেটা নাকি হচ্ছে বাগবাজার যে সার্বজনীনের মাঠটা সেখানে। তো চলুন আমার সাথে থাকুন আর পুরো খাই খাই খাদ্য মেলাটা আপনাদেরকে পুরো ঘুরিয়ে দেখাচ্ছি। আর বাগবাজার তো সবসময় আমাদের কাছে স্পেশাল, সে হোক সেটা পুজোর ক্ষেত্রে হোক বা বিসর্জনের ক্ষেত্রে হোক বা খাদ্য মেলা বা বিভিন্ন অনুষ্ঠানের ক্ষেত্রে। তো চলুন আজকে আপনাদেরকে এই খাদ্য মেলাটা আবার একটা ঘুরিয়ে নিয়ে আসছি। তো কবে থেকে কবে পর্যন্ত মেলা চলবে এবং কটার থেকে কটা অবধি মেলা চলবে এবং কিভাবেই বা আসবেন আর এন্ট্রি ফিজই বা কত, টোটালটাই থাকবে আজকে আমার এই ভিডিওতে। তো চলুন ভিডিওটা শুরু করছি। আর আমি বিরাজ, আর আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলের আর একটা নতুন ব্লগ দেখার জন্য। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। তো চলুন আজকে আপনাদের সামনে ঘুরিয়ে দেখাচ্ছি বাগবাজার সার্বজনীনের যে খাই খাই খাদ্য মেলাটা হচ্ছে সেটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আছি হচ্ছে বাগবাজার সার্বজনীনের একদম সামনে চলে এসেছি। আর এইটা হচ্ছে গেট, এটার নাম দেওয়া হয়েছে খাই খাই খাদ্য মেলা। তো চলুন আস্তে আস্তে বাগবাজার সার্বজনীনের মাঠে প্রবেশ করছি আর মেলাটা আপনাদেরকে পুরোটাই ঘুরিয়ে দেখাচ্ছি।
বাগবাজার সার্বজনীনের মাঠে। তাহলে আর না দেরি করে আপনাদের কি করতে হবে, চলে আসতে হবে সার্বজনীনের মাঠে। আসুন বাগবাজার সার্বজনীনের মাঠে 16 জানুয়ারি থেকে 19 জানুয়ারি অব্দি, দুটো থেকে রাত্রি 9টা অব্দি চলবে এই মেলা।
কি সুন্দর করে দেখুন লাইটিং করে ডেকোরেশন করে দেওয়া রয়েছে পুরোটা লাইটিং, আর কাগজ টাগজ দিয়ে খুব সুন্দর লাইটিং করে ডেকোরেশন করা হয়েছে।
তাহলে আপনারা যারা খাদ্য রসিক আছেন তারা অবশ্যই চলে আসুন বাগবাজারের মাঠে।
আর এই পাশ থেকে পুরোটা ঘুরে হচ্ছে, পুরোটা দেখছেন এখানে সব স্টল বসছে খাওয়া দাওয়ার।
লাইফস্টাইল এক্সিবিশনের সাথে খাওয়া দাওয়ার এক ইউনিক কম্বিনেশনের আনন্দ তুলতে আপনাদেরকে কিন্তু আসতে হচ্ছে বাগবাজার সার্বজনীনের মাঠে।
আর সবে বিকেল হয়েছে আর আজকেই উদ্বোধন, সুতরাং আজকে একটু ভিড় কম হচ্ছে আর স্টলগুলো এখনো রেডি করা চলছে।
16 জানুয়ারি থেকে 19 জানুয়ারি অব্দি রাত্রি 9টা
তো আস্তে আস্তে আপনাদেরকে পুরো স্টলটা ঘুরিয়ে দেখাচ্ছি আর কবে থেকে কবে পর্যন্ত হবে সেটাও আপনাদেরকে অবশ্যই দেখাবো।
এসে গেছে খাই খাই খাদ্য মেলা বাগবাজার সার্বজনীনের মাঠে। 16 জানুয়ারি থেকে 19 জানুয়ারি অব্দি রাত্রি 9টা অব্দি চলবে এই মেলা।
দেখুন এখনো একটু স্টলের কাজ চলছে, যেহেতু আজকে উদ্বোধন হলো সবে। আর এটা হচ্ছে টার্কির
তাহলে আপনারা যারা খাদ্য রসিক আছেন তারা অবশ্যই চলে খাই খাদ্য মেলা বাগবাজার সর্বজনীনের
World famous Turkish ice cream. দেখুন এই যে ঘন্টাটা বাঁধা চললে এখানে টাং করে কিন্তু একটা খেতে দেবে আর টাং টাং করে বাড়ি মারবে। দেখুন আইসক্রিমের ফ্লেভারগুলো কি কি রয়েছে এখানটায়। দাদা কত থেকে স্টার্ট হচ্ছে প্রাইস? আচ্ছা, 200 টাকা থেকে প্রাইস শুরু হচ্ছে। আচ্ছা, এরপরে স্টলটা হচ্ছে মা লক্ষ্মী পিঠে সেন্টার। প্রচুর পিঠের আইটেম দেখুন। এখানে কিন্তু পাটিসাপটা তৈরি চলছে, একদম লাইভ পাটিসাপটা দেখুন তৈরি চলছে, একদম এখান থেকে নিয়ে নিল। বাহ, একদম আপনাদের সামনে পিঠে পাটিসাপটা তৈরি করে একদম নারকেলের পুর আছে এখানে হচ্ছে, আর নারকেলের পুর আর ক্ষীরের পুর দু রকমেরই পাটিসাপটা পাবেন। দেখুন পরপর ভাপা পিঠে এটা। আচ্ছা, প্রাইসগুলো এখানে সব লেখা রয়েছে, মেনশন করা রয়েছে। আচ্ছা, ম্যাঙ্গো পাটিসাপটা দেখুন, চকলেট পাটিসাপটা। নেক্সট স্টল চলে আসছি নিউ টাউন ফ্যামিলি।
এই মাঠে যেখানে বিভিন্ন স্টল রয়েছে এবং প্রত্যেকটি স্টলে আপনার তার থেকে চিকেন রয়েছে, টার্কিশ আইসক্রিম রয়েছে, সুশি রয়েছে, বিভিন্ন খাওয়া দাওয়ার
দেখুন পিৎজা তৈরি চলছে আর এখানে মোমো তৈরি চলছে,
বাম্বু পিৎজা রয়েছে। এবং আপনারা আসুন, খাওয়া দাওয়া করুন এবং তারপরে ওখানে এক্সিবিশন চলছে, ওখানে একটি ইউনিক কালেকশন রয়েছে, চলছে Bagbazar সার্বজনীনের মাঠে।
একদম লাইভ আপনাদের সামনে তৈরি করে দেবে দেখুন। এরপরে স্টলে চলে আসছি new Digha fish and food corporation থেকে এসছে। সব ফিশের আইটেম সব রয়েছে দেখুন, ভেটকি ফিশ ফ্রাই, ফিশ কাবাব, এটা কাটলেট, কাবাব, সব প্রাইসগুলো এখানে সব মেনশন করে দেওয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারবেন। সমস্ত ফিশের আইটেম এটাই পেয়ে যাবেন। মোটামুটি প্রাইস স্টার্টিং 100, 120 এরকম মোটামুটি প্রাইস শুরু। আচ্ছা, দাদা ভাই juice and mocktail centre. Wow, কি সুন্দর গিটার। এখানে কিন্তু চারটা দেওয়া রয়েছে, দেখুন কি কি আছে এদের।
সমস্ত মকটেল আইটেম এটাই পাবেন। পরের দোকানে চলে আসছি বম্বে পিৎজা। দেখুন একদম পিৎজা রেডি করে এখানে রাখা রয়েছে সব। এখানে সব বার্গার রয়েছে। আচ্ছা, কল্যাণ পিৎজা রয়েছে দেখুন, এটা
খাই খাই খাদ্য মেলা 2025 যেটি চলছে বাগবাজার সার্বজনীনের মাঠে। আপনারা প্রত্যেকে যারা রয়েছেন আপনারা জানেন যে বাগবাজারের মাঠে কিন্তু এই অসাধারণ খাদ্য মেলা হচ্ছে।
একদম হাতে গরম সঙ্গে সঙ্গে রেডি করে দেবে।
প্রত্যেকটি স্টলে তাদের ইউনিক কিছু আইটেম আপনারা পাচ্ছেন, কিন্তু ইউনিক। তাহলে আর দেরি না করে এই সন্ধ্যেটাকে আরো সুন্দর করে কাটিয়ে তুলুন খাই খাই খাদ্য মেলা 2025-এর সাথে।
বাদশাহ হোটেল, প্রচুর আইটেম রয়েছে এখানে। শোভাবাজার বাদশাহ রেস্টুরেন্ট যেটা রয়েছে তাদের দোকান রয়েছে। ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর বিরিয়ানি সমস্ত আইটেম রয়েছে এখানে। আর একটা ফিশ কাবাব, তোপসে ফ্রাই, এ সমস্ত দোকান করেছে।
এসে গেছে খাই খাই খাদ্য মেলা বাগবাজার সর্বজনীনের মাঠে।
Pomfret fry, fish fry, Gandharaj fish fry, chicken cutlet.
16ই জানুয়ারি থেকে 19শে জানুয়ারি অবধি ঠিক দুপুর 2টো থেকে রাত্রি 9টা অবধি চলবে এই মেলা। তাহলে আপনারা যারা খাদ্য রসিক আছেন তারা অবশ্যই চলে আসুন বাগবাজারের মাঠে। 16ই জানুয়ারি থেকে 19শে জানুয়ারি অবধি ঠিক দুপুর 2টো থেকে রাত্রি 9টা।
দেখুন ভেটকি বাটারফ্লাই কাবাব, চিকেন পকোড়া,
এসে গেছে খাই খাই খাদ্য মেলা বাগবাজার সর্বজনীনের মাঠে। 16ই জানুয়ারি থেকে 19শে জানুয়ারি অবধি ঠিক দুপুর 2টো থেকে রাত্রি 9টা অবধি চলবে এই মেলা।
চিকেন গন্ধরাজ কাবাব, সমস্ত এখানে চিকেন এবং ফিশ সমস্ত আইটেমই সুন্দর সুন্দর পেয়ে যাবেন এখানে।
তাহলে আপনারা যারা খাদ্য রসিক আছেন তারা অবশ্যই চলে আসুন বাগবাজারের মাঠে।
আর একদম হাতে গরম রেডি করে আপনাদেরকে।
লাইফস্টাইল এক্সিবিশনের সাথে খাওয়া দাওয়ার এক ইউনিক কম্বিনেশনে আনন্দ তুলতে আপনাদেরকে কিন্তু আসতে হচ্ছে বাগবাজার সার্বজনীনের মাঠে।
দেখুন পিছনে একদম ভাজা চলছে, একদম ছাঁকা তেলে গরম ফ্রাই ভেজে দিচ্ছে আপনাদেরকে।
16ই জানুয়ারি থেকে 19শে জানুয়ারি অবধি ঠিক দুপুর জানুয়ারি অবধি ঠিক দুপুর 2টো থেকে রাত্রি 9টা।
রূপকথার পিঠে পুলি স্টলটায় আসছি এখন আমরা।
এসে গেছে খাই খাই খাদ্য মেলা বাগবাজার সর্বজনীনের মাঠে।
সমস্ত পিঠের আইটেম দেখুন, চুষি পিঠে,
16ই জানুয়ারি থেকে 19শে জানুয়ারি অবধি ঠিক দুপুর 2টো থেকে রাত্রি 9টা অবধি চলবে এই মেলা।
ভাপা পিঠে,
তাহলে আপনারা যারা খাদ্য রসিক আছেন তারা অবশ্যই চলে আসুন বাগবাজারের মাঠে।
পাটি চ্যাপটা,
লাইফস্টাইল এক্সিবিশনের সাথে খাওয়া দাওয়ার এক ইউনিক কম্বিনেশনে আনন্দ তুলতে আপনাদেরকে কিন্তু আসতে এসে গেছে খাই খাই খাদ্য মেলা।
সমস্ত পিঠের আইটেমগুলো এখানে পেয়ে যাচ্ছেন আপনারা। এরপরে চলে আসছি নবদ্বীপ সুইটস। এটা কিন্তু প্রত্যেকটা যে ফুড ফেস্টিভ্যাল হয় সমস্ত ফুডের আইটেমে থাকে। নবদ্বীপের স্পেশাল দই, এদের যে লাল দইয়ের হাঁড়ি রয়েছে এটা কিন্তু সবথেকে ফেমাস এখানকার নবদ্বীপের যে দইটা রয়েছে।
আরও একবার প্রত্যেককে স্বাগত জানানো হচ্ছে খাই খাই খাদ্য মেলা 2025, যেটি হচ্ছে বাগবাজার সার্বজনীন দুর্গা উৎসবের মাঠে, যেখানে রয়েছে বিভিন্ন রকমের স্টল, সুশি খাওয়া দাওয়া করতে পারেন।
তো এদের অ্যাড্রেসটা এবং ফোন নাম্বারটা এখানে দেওয়া রয়েছে, দেখে নিতে পারবেন আপনারা।
আপনারা যারা মিষ্টি লাভার তারা অবশ্যই মিষ্টি খান এবং আপনারা সবাই জানেন যে এটি কিন্তু পিঠে পুলির সিজন, তাহলে এখানে বিভিন্ন স্টলে আপনারা কিন্তু বিভিন্ন রকমের পিঠে পুলি পাবেন, যেরকম পাটিসাপটা থেকে আরম্ভ করে ম্যাঙ্গো পাটিসাপটা থেকে আরম্ভ করে বিভিন্ন রকমের পাটিসাপটা পিঠে, এই সমস্ত খেতে গেলে আপনাদেরকে আসতেই হচ্ছে।
আচ্ছা, এটা এক একটা কিন্তু 500 হাঁড়ি রয়েছে এবং প্রাইস দাম রয়েছে 150 টাকা করে এক একটা। আর এখানে রয়েছে এটা ঘি, এটা দেখুন
রয়েছে অ্যারাবিক, রয়েছে চিকেন এবং তার সাথে সাথে রয়েছে hidden cabin, out and beyond, soulful বিয়ন্ড এবং টার্কিশ আইসক্রিম লাভারদের জন্য রয়েছে এখানে টার্কিশ আইসক্রিমের একটি কাউন্টার এবং এখানে রয়েছে কিন্তু অথেন্টিক ওই চিলি অক্টোপাস এবং স্কুইড।
কালো জাম, মিষ্টির আইটেম রয়েছে। ওয়াও, একদম শীতকালের স্পেশাল নলেন গুড়ের রসগোল্লা, এটাও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
এই সমস্ত খাওয়া দাওয়ার খেতে হলে আপনাদেরকে কিন্তু আসতেই হচ্ছে আমাদের এই অসাধারণ মাঠে।
দাম শুরু হচ্ছে মাত্র 20 টাকা।
আরও একবার সকলকে আমরা স্বাগত জানাই খাই খাই খাদ্য মেলা 2025 এবং বিভিন্ন স্টল যেগুলো আছে আপনারা আসুন এবং অবশ্যই সে সমস্ত স্টল আপনারা কিন্তু ঘুরে দেখুন। এবং আপনারা সবাই জানেন যে এখানে এই Bagbazar সার্বজনীনের এই মাঠে কিন্তু অসাধারণ সেই খাদ্য মেলা চলছে।
আর এখানে আপনারা জয়নগরের মোয়াটাও পেয়ে যাচ্ছেন।
তাহলে আর দেরি না করে আপনারা চটপট আসুন, এসে প্রত্যেকটি স্টলে খাওয়া। 2টো থেকে রাত্রি 9টা অবধি চলবে এই মেলা।
16ই জানুয়ারি থেকে 19শে জানুয়ারি পর্যন্ত এই মেলাটি চলবে।
তাহলে আপনারা যারা খাদ্য রসিক আছেন তারা অবশ্যই চলে আসুন বাগবাজারের মাঠে।
দুপুর 2টো থেকে রাত্রি 9টা সাড়ে 9টা অবধি এই মেলাটি চলবে।
লাইফস্টাইল এক্সিবিশনের সাথে খাওয়া দাওয়ার এক ইউনিক কম্বিনেশনে আনন্দ তুলতে আপনাদেরকে কিন্তু আসতে হচ্ছে Bagbazar সার্বজনীনের কাছে খাই খাই খাদ্য মেলা Bagbazar সর্বজনীনের মাঠে 16ই জানুয়ারি থেকে 19শে জানুয়ারি অবধি ঠিক দুপুর 2টো থেকে রাত্রি 9টা অবধি চলবে এই মেলা।
আর আজকে একদম উদ্বোধনের আগেই চলে এসেছি এই মেলাটা আপনাদেরকে একদম লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাতে। এখানে দেখুন মিষ্টির আইটেম রয়েছে, সমস্ত মিষ্টি আর পিঠে পুলির সমস্ত আইটেম, দারুণ।
তাহলে আপনারা যারা খাদ্য রসিক আছেন তারা অবশ্যই চলে আসুন বাগবাজারের মাঠে।
দোকানটির নাম হচ্ছে শীতলা মাতা মিষ্টান্ন ভান্ডার।
লাইফস্টাইল এক্সিবিশনের সাথে খাওয়া দাওয়ার এক ইউনিক কম্বিনেশনের আনন্দ তুলতে আপনাদেরকে কিন্তু আসতে হচ্ছে Bagbazar সার্বজনীনের মাঠে 16ই জানুয়ারি থেকে 19শে জানুয়ারি অবধি ঠিক দুপুর 2টো থেকে রাত্রি 9টা।
সমস্ত রকম লোভনীয় দেখুন মিষ্টির কালেকশান এখানে, একদম সুন্দর সুন্দর মিষ্টির কালেকশান এখানে পেয়ে যাবেন। আর ব্রেক মিষ্টি
এসে গেছে খাই খাই খাদ্য মেলা Bagbazar সর্বজনীনের মাঠে 16ই জানুয়ারি থেকে 19শে জানুয়ারি অবধি ঠিক দুপুর 2টো থেকে রাত্রি 9টা অবধি চলবে এই মেলা।
দাম স্টার্টিং ফ্রম 50 থেকে স্টার্ট হচ্ছে বিভিন্ন মিষ্টির আইটেম, 50, 60, 100।
তাহলে আপনারা যারা খাদ্য রসিক আছেন তারা অবশ্যই চলে আসুন বাগবাজারের।
দারুণ দারুণ লাগবে।
এসে গেছে খাই খাই খাদ্য মেলা Bagbazar সর্বজনীনের মাঠে 16ই জানুয়ারি থেকে 19শে খাদ্য রসিক আছেন তারা অবশ্যই চলে আসুন বাগবাজারের মাঠে।
নেক্সট দোকানটায় চলে আসছি আমরা, নিউ ভারত সুইটস। এখানে দেখুন মাখা সন্দেশ রয়েছে,
লাইফস্টাইল এক্সিবিশনের সাথে খাওয়া দাওয়ার এক ইউনিক কম্বিনেশনের আনন্দ তুলতে আপনাদেরকে কিন্তু আসতে হচ্ছে Bagbazar সার্বজনীনের মাঠে 16ই জানুয়ারি থেকে 19শে জানুয়ারি অবধি ঠিক দুপুর 2টো থেকে রাত্রি 9টা।
একদম সুন্দর, খুব সুন্দর মাখা সন্দেশ। আর এখানে দেওয়া রয়েছে হট গোলাপ জামুন প্লাস মাখা সন্দেশ 50 টাকা। বাহ, খুব সুন্দর কম্বিনেশনটা।
এসে গেছে খাই খাই খাদ্য মেলা 16ই জানুয়ারি থেকে 19শে জানুয়ারি অবধি ঠিক দুপুর 2টো থেকে রাত্রি 9টা অবধি চলবে এই মেলা।
দেখুন মিষ্টির প্রচুর আইটেম রয়েছে এখানে পরপর।
তাহলে আপনারা যারা খাদ্য রসিক আছেন তারা অবশ্যই চলে আসুন বাগবাজারের মাঠে।
একদম শীতকাল মানেই হচ্ছে নলেন গুড়টা পাওয়া যায়, আর সেই নলেন গুড় দিয়ে প্রচুর বিভিন্ন আইটেমের মিষ্টি তৈরি হয়, আর মিষ্টির সম্ভার তো থাকছেই।
লাইফস্টাইল এক্সিবিশনের সাথে খাওয়া দাওয়ার এক ইউনিক কম্বিনেশনের আনন্দ তুলতে আপনাদেরকে কিন্তু আসতে হচ্ছে Bagbazar সার্বজনীনের মাঠে 16ই জানুয়ারি থেকে 19শে জানুয়ারি অবধি ঠিক দুপুর 2টো থেকে রাত্রি 9টা
আর এখানে একটি সুন্দর কেক দেখতে পাচ্ছি, আর কিছু কেকের আইটেমও রয়েছে পরপর এখানে দেখুন।
চলবে এই মেলা। তাহলে আপনারা যারা খাদ্য রসিক আছেন তারা অবশ্যই চলে আসুন লাইফস্টাইল এক্সিবিশনের সাথে খাওয়া দাওয়ার এক ইউনিক কম্বিনেশনের আনন্দ তুলতে আপনাদেরকে কিন্তু আসতে হচ্ছে Bagbazar সার্বজনীনের মাঠে 16ই জানুয়ারি থেকে 19শে জানুয়ারি অবধি ঠিক দুপুর 2টো থেকে রাত্রি 9টা।
সোলফুল অ্যান্ড বিয়ন্ড বলে একটি দোকান দিয়েছে দেখুন। দেখুন এখানে আপনাদেরকে ফুড মেনুটা পরপর দেখিয়ে দিচ্ছি। প্রাইস স্টার্টিং 165, গন্ধরাজ ফিশ ফ্রাই, আর পরপর সমস্ত রয়েছে, আপনারা চাইলে পজ করে দেখতে পারবেন।
এসে গেছে খাই খাই খাদ্য মেলা Bagbazar সর্বজনীনের মাঠে 16ই জানুয়ারি থেকে 19শে জানুয়ারি অবধি ঠিক দুপুর 2টো থেকে রাত্রি 9টা অবধি চলবে এই মেলা।
আর এখানে এদের কিছু ডেমো এখানে সাজানো রয়েছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যখন বলবেন অবশ্যই এরা একদম সঙ্গে সঙ্গে এখানে দেখুন ফ্রাই করার জন্য মেশিন রয়েছে, একদম তেলে, একদম ছ্যাঁকা তেলে আপনাদেরকে ভেজে একদম দেবে।
তাহলে আপনারা যারা খাদ্য রসিক আছেন তারা অবশ্যই চলে আসুন বাগবাজারের মাঠে। লাইফস্টাইল এক্সিবিশনের সাথে খাওয়া দাওয়ার এক ইউনিক কম্বিনেশনে আনন্দ তুলতে আপনাদেরকে কিন্তু আসতে হচ্ছে Bagbazar সার্বজনীনের মাঠে 16ই জানুয়ারি থেকে 19শে জানুয়ারি অবধি ঠিক দুপুর 2টো থেকে রাত্রি 9টা।
আর দেখুন এখানে হচ্ছে একদম পিৎজা তৈরি করার জন্য সমস্ত রকম আইটেম এখানে রয়েছে। আর কি সুন্দর সুন্দর দেখুন কিউবগুলো, বাটারের কিউবগুলো খুব সুন্দর না?
এসে গেছে খাই খাই খাদ্য মেলা Bagbazar সর্বজনীনের মাঠে 16ই জানুয়ারি থেকে 19শে জানুয়ারি অবধি ঠিক দুপুর 2টো থেকে রাত্রি 9টা অবধি চলবে এই মেলা।
আর চিকেন দেখুন একদম কিমা করে ছোট ছোট করে বেশ সুন্দর রাখা রয়েছে। আর একদম প্যান কিন্তু রেডি রয়েছে, আপনারা চাইলেই আসবেন আর এখানে একদম সঙ্গে সঙ্গে আপনাদেরকে করে দেবে।
তাহলে আপনারা যারা খাদ্য রসিক আছেন তারা অবশ্যই চলে আসুন বাগবাজারের মাঠে লাইফস্টাইল এক্সিবিশনের সাথে খাওয়া দাওয়ার এক ইউনিক 16ই জানুয়ারি থেকে 19শে জানুয়ারি অবধি ঠিক দুপুর 2টো থেকে রাত্রি 9টা।
আর দেখুন এখানে দেখুন ক্যাচআপ রয়েছে, হট পিৎজা, এখানেও ফুড মেনুটা এখানটায় রয়েছে পরপর।
এসে গেছে খাই খাই খাদ্য মেলা Bagbazar সর্বজনীনের মাঠে 16ই জানুয়ারি থেকে 19শে জানুয়ারি অবধি ঠিক দুপুর 2টো থেকে রাত্রি 9টা অবধি চলবে এই মেলা।
আর জলের ব্যবস্থা রয়েছে। আর এখানে কিছু সফট ড্রিঙ্কসও করে দেওয়ার ব্যবস্থা রয়েছে।
তাহলে সার্বজনীনের মাঠে 16ই জানুয়ারি থেকে 19শে জানুয়ারি অবধি ঠিক দুপুর 2টো থেকে রাত্রি 9টা।
আরবিক বলে একটা সুন্দর দোকান খুলেছে। আর এখানের যে মেনুটা রয়েছে সেই মেনুর চার্টটা আপনাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি।
এসে গেছে খাই খাই খাদ্য মেলা Bagbazar সর্বজনীনের মাঠে 16ই জানুয়ারি থেকে 19শে জানুয়ারি অবধি ঠিক দুপুর 2টো থেকে রাত্রি 9টা অবধি চলবে এই মেলা।
এখানে সুন্দর দেখুন চিকেন কাবাব 180 থেকে স্টার্ট, আফগানি কাবাব 270, বিভিন্ন প্রাইসের রয়েছে।
তাহলে আপনারা যারা খাদ্য রসিক আছেন তারা অবশ্যই চলে আসুন বাগবাজারের মাঠে লাইফস্টাইল এক্সিবিশনের সাথে খাওয়া দাওয়ার এক ইউনিক কম্বিনেশনে আনন্দ তুলতে আপনাদেরকে কিন্তু আসতে হচ্ছে Bagbazar সার্বজনীনের মাঠে 16ই জানুয়ারি থেকে 19শে জানুয়ারি অবধি ঠিক দুপুর 2টো থেকে রাত্রি 9টা।
আর এখানে হচ্ছে কাবাব করার জন্য যেই জায়গাটা করা হয় সেটা পুরো রেডি করা হচ্ছে একদম। আপনারা সঙ্গে সঙ্গে আসবেন আর আপনাদেরকে একদম গরম রেডি করে আপনাদেরকে দিয়ে দেবে। আর এখানটা দেখুন বিরিয়ানি করে একদম রেডি রাখা রয়েছে। ওয়াও, খুব সুন্দর। আর এখানে দেখুন পুরো একদম শোকেস করে রাখা রয়েছে, দেখুন খুব সুন্দর চিকেনের আইটেমগুলো একদম সঙ্গে সঙ্গে আপনাদেরকে কাট করে দিয়ে দেবে। দেখুন আমার কিন্তু সবথেকে ফেভারিট এটা চিকেন শর্মা রোল যেটা হয় আর কি, সেটার প্রাইস হচ্ছে 140। সেটা হচ্ছে আমার কিন্তু খুব সুন্দর লাগে। সেটা দেখুন এখানে খুব সুন্দর করে গ্রিল করতে দেওয়া আছে, এখানে পুরো একদম গরম হাওয়া বেরোচ্ছে। আর এই জিনিসটা হচ্ছে ঘুরছে, আর যখন আপনারা দেবেন সেটা আপনাদেরকে কেটে আপনাদেরকে সঙ্গে সঙ্গে সার্ভ করবে। দেখুন ধীরেন কেবিনের চলে এসেছি। নেক্সট আপনাদের যে শপটা রয়েছে সেটা হচ্ছে ধীরেন কেবিন। সমস্ত কিছু ডেমো এখানে রাখা রয়েছে। আর প্রাইস চার্টটা আপনাদের পিছনে একটু পজ করে দেখে নেবেন। ফিশ ফ্রাই 120, ফিশ বাটার ফ্রাই 120। দেখুন
কিছুই না, তাহলে আর দুটো প্লেট লাগবে, কালকে আনবো। ওই ফ্রাইটা ফিঙ্গারটা পকোড়া।
ওয়াও, খুব সুন্দর একদম কিছু ডিসপ্লে করা রয়েছে।
ভালো তো ভাই।
নর্মাল যে আমরা fish fry, fish butter fry, হ্যান ত্যান এইসব খাওয়া দাওয়ার পরে একটা সুন্দর একটা নতুন কনসেপ্টের দোকান পেয়ে গেলাম, রেস্ট্রো কোয়ালিয়া। এই খাবারটা একদম নতুন দেখতে পাচ্ছি, একদম রেস্ট্রো।
হ্যালো নমস্কার, আমি সুমন ফ্রম রেস্ট্রো কোয়ালিয়া। তো এখানটায় যেটা আমরা মেনলি এখন আমরা আছি হলো Bagbazar sarbojonin দুর্গা উৎসব ময়দানে খাই খাই ফুড ফেস্টিভ্যালে এসেছি আমাদের রেস্ট্রো কোয়ালিয়াকে রিপ্রেজেন্ট করে। এখানটায় অনলি ফর আমরা সুশি এনেছি। তো কোয়েশ্চেনটা কী হলো, সুশিটা কি? এটা হলো as a Japanese types of একটা খাবার, যেটা হলো আমাদের এখানটায় যেরকম হলো আমরা যেরকম বলি মাছে ভাতে বাঙালি, আমরা যেরকম মাছ ছাড়া আমাদের চলে না, তো সেরকমই ওখানটায় হলো এটা as a local types of খাবার, যেরকম হলো আমাদের এখানটায় যেরকম বিরিয়ানির মতো, তো ওখানকার একটা লোকাল টাইপস অফ খাবার, যেটা এটা যেরকম রয়েছে হলো অ্যাজ এ নরিশিট, যেটা মেন ইনগ্রিডিয়েন্টস, যেটা ছাড়া অ্যাকচুয়ালি হয় না। দেন রয়েছে হলো স্টিকি রাইস। আমরা যেরকম হলো স্টিকি রাইসই কেন ব্যবহার করে, তো আমরা যেরকম হলো স্পুন ফোক দিয়ে খাবার খাই, তো স্পুন ফোক দিয়ে তো আর উঠবে না, তো তার জন্য চপস্টিকের হলো মাধ্যমে স্টিকি রাইসটা ব্যবহার করে, যাতে ওটা আঠালো টাইপস অফ রাইস হয়। তো সেম ওরকমই, তো একদম আমরা যে এখানটায় আমরা যেরকম করে মাছ আমরা কি অ্যাজ এ ভালো করে কুক করে খাই, বাট এটা অ্যাকচুয়ালি সুশির সাথে ওটা যায় না, কারণ মেন ইনগ্রিডিয়েন্টস ওটা ওর সাথে এক্সপেন্সিভ টাইপস অফ মানে ফিশ ইউজ হয়, যেরকম সামান, টুনা বাগেরা বাগেরা খাবার মানে ই হয়, যে দেন ক্র্যাব, এরকম কাঁচাই আমরা কুক করে খাই, বাট ওটা কাঁচার সাথে, কারণ ওরা হলো অবজার্ভ করে পুরো প্রপার প্রোটিনটা অবজার্ভ করতে চায় এরকম। তাই জন্য হলো এটা হলো জাপানিজ খাবার, যেটা হলো সব থেকে আলাদা, সব থেকে অন্যরকম, আর এই মেলার মধ্যে সব থেকে আলাদা খাবার। আর আমাদের রানাঘাটের নিজস্ব দোকানও আছে, রানাঘাট ব্রজবালা গার্লস হাই স্কুলের পাশে করে, যেটা পুরো নদিয়ার মধ্যে ডিফারেন্ট টাইপস অফ খাবার, ডিফারেন্ট টাইপস অফ ফ্রুট। তো আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল আমাদের রেস্ট্রো কোয়ালিয়াতে। আর আমরা তো এখানটায় খুবই একদম স্যার একদম রিজনেবল প্রাইসের মধ্যে আনা আছে। আমাদের নিজেদের রেস্টুরেন্টেই স্যার 240 থেকে 240, আর এখানটায় আছে 240 থেকে স্টার্টিং আছে, আমাদের ওখানটায় 440 থেকে স্টার্টিং। আমরা এখানটায় মেনলি অ্যাডভার্টাইজিংয়ের জন্য এসেছি। তো আমরা অ্যাজ এ সবথেকে ভালো লো কস্টিংয়ের মধ্যে যতটা আমরা গেস্টকে আমরা প্রোভাইড করতে পারি, কারণ সবার অনেকেরই খাবার ইচ্ছা করে বাট খেতে পারে না, তো একদম রিজনেবল প্রাইসের মধ্যে এখানে আনা আছে। তো সবাইকে ইনভাইট রইলো আমাদের রেস্ট্রো কোয়ালিয়াতে, আমাদের এখানে এসে।
এর মধ্যে এবার আমরা এইটা কিভাবে খেতে পারি দেখুন, আমরা এখানে তিনটে জিনিস রেখেছি। একটা হচ্ছে এইটা দেখুন চকলেট বল, একটা দেখুন চকলেট বল, আপনারা দেখতে পাচ্ছেন চকলেট বল। এটা চকলেট বলের মধ্যে এইখান থেকে আমরা যদি ইয়ে নিয়ে মেল্ট চকলেট আমরা এটা এখানে দিয়ে দেবো এবং আপনারা যারা কাস্টমার তারা এখান এটা ডিপ করে খেতে পারবে।
আচ্ছা,
এটা একটা। দ্বিতীয় দেখুন ব্রাউনি সবাই খেয়েছে, চকলেট ব্রাউনি।
একটু প্রাইসগুলো মেনশন করে দেবেন।
হ্যাঁ বলছি, এই সব কটা দামই এক, আমি বলে দিচ্ছি পরে।
ফোনপেতে 60 টাকা এসেছে।
এইখানে দেখুন চকলেট ব্রাউনি সবাই খেয়েছেন তো, আমরা চকলেট ব্রাউনির একটা ছোট্ট শেপ দিয়েছি। দেখুন এটাকে কেন করেছি, যাতে এই চকলেটে ডিপ করে খেতে পারে, সেই জন্য এটাকে এইরকমভাবে শেপ করে করা হয়েছে। আর একটা হচ্ছে মার্শম্যালো। মার্শম্যালো আপনারা জানেন বাচ্চাদের ভীষণ ফেভারিট মার্শম্যালো। মার্শম্যালো বাচ্চারা ভীষণ খেতে ভালোবাসে। এটাও আমাদের নিজেদের বাড়িতে তৈরি, আমরা নিজেরা বাড়িতে তৈরি করেছি। তৈরি করে আমরা এটা এই চকলেট ডিপ করে যাতে বাচ্চারা খেতে পারে তার জন্য এটা তৈরি করা। এই তিনটে আইটেমই আমরা রেখেছি এই স্পেশালি এই মেলার জন্য 100 টাকা।
শোনার জন্যই কিন্তু ব্যবসাটা তো অবশ্যই ব্যবসা, হ্যাঁ,
আচ্ছা,
অর্থাৎ আপনি যে আইটেমটাই এখানে তিনটের মধ্যে যেটাই খান না কেন সেটাই 100 টাকা একটা কাপ।
কিন্তু এই উৎসাহটা দেয় যে আবার পরের দিন নতুনত্ব কিছু করবেন।
দোকানটা কোথায় দাদা আপনাদের?
হ্যাঁ,
দোকানটা কোথায় আপনাদের?
আর দোকান নেই,
আমাদের দোকান নেই, আমরা পুরোটাই বাড়িতে তৈরি হয়, আমাদের হোমমেড।
দোকান নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার মিসেস ঝিলি গুহ ওর নাম, ও নিজের হাতে তৈরি করে সমস্ত কিছু।
আচ্ছা আচ্ছা
সেটা আমাদের আমরা বিভিন্ন জায়গায়।
আচ্ছা। আপনাদের মনে হয় এবিপি খাইবার পাশেও দেখেছিলাম, এইখানে হয়েছিল, ছিল না?
হ্যাঁ হ্যাঁ আমরা হ্যাঁ এখানেও ছিলাম, হ্যাঁ হ্যাঁ আমরা সব কটাতেই ছিলাম।
হ্যাঁ, এইটা দেখেছিলাম আমি।
ফোন নাম্বারটা
আমাদের কন্ট্যাক্ট নাম্বার যদি আপনারা কখনো যোগাযোগ করতে চান, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দুটো আমি বলছি। একটা আমার মিসেসের 8336848443, আর একটা আমার নাম্বার 8232801042। এইটা আমাদের, এবং এখানেও সমস্ত ডিটেলটা লেখা আছে, দেখবেন যদি কারোর মনে হয় আপনারা পরবর্তীকালে আপনারা যোগাযোগ করতে পারেন।
অর্চিস ফুডোরা। আচ্ছা, একদম পুরো ইউনিক নাম দিয়েছে এই এগলেস কেক, একদম দেখুন তো বেশ সুন্দর সুন্দর কিছু একদম ইউনিক ইউনিক দোকান দেখতে পাচ্ছি এখানে।
এখন অনেক ক্ষেত্রেই দেখা যায় বার্থডেতে বাচ্চারা
এটা রয়েছে যেটা, এটা একদম পুরো দেখলাম চকলেট আইটেম তৈরি হচ্ছে।
ঠিক আছে বলাটা
আসলে আমরা তো এত বেশি এক্সপার্ট ঘরেই করি এখনই।
সাথে সাথে কিন্তু কিছু জামা কাপড় এবং শাড়ির দোকানও আমরা দেখতে পাচ্ছি, যেটা ইউনিক ক্রিয়েশন বুটিক। আপনারা গলার হার, কানের দুল, এইসবগুলো জিনিসগুলো দেখতে পাচ্ছেন। খুব সুন্দর সুন্দর দেখুন পাঞ্জাবিটা রয়েছে। সো আপনারা কিন্তু শুধু খাওয়া দাওয়া নয়, খাওয়া দাওয়ার সাথে সাথে এখানে দেখুন বুটিকের নাম দেওয়া রয়েছে। সো আপনারা খাওয়া দাওয়ার সাথে সাথে কেনাকাটারও কিন্তু বিপুল সম্ভারটা এখানে পসরা নিয়ে এরা বসে আছেন। দেখুন খুব সুন্দর শাড়ি টাড়ি ডিজাইনার এবং এখানে কিছু প্লাস্টিক্সের বোতল, টিফিন বক্স সেগুলো রয়েছে। আর উপরে তো নামটা দেখতেই পাচ্ছেন, ট্যাপওয়্যারে যে ফেমাস যে বোতলগুলো, সেখানে এটার জিনিসগুলো এখানটায় পাওয়া যাচ্ছে। আর পাশেও দেখুন, এরপরেও মাহি সাখী কলকাতা তার কিছু পসরা নিয়ে, শাড়ি টাড়ি নিয়ে এখানে বসে আছে। দেখুন খুব সুন্দর, দেখুন শাড়ির কালেকশানগুলো এখানে খুব সুন্দর রয়েছে। আপনারা মেয়েরা আসলে তো এখানে আপনারা কিনতেই পারবেন, এবং ছেলেরা আসলেও তারা বউদের জন্য, তাদের বাড়ির প্রিয় মানুষদের জন্য উপহার দিতে পারবেন। খাওয়া দাওয়ার সাথে সাথে কিন্তু এটা একটা খুব সুন্দর কালেকশান, যেটা পরপর আপনারা কিছু দোকানে পেয়ে যাবেন। আর তার সাথে তো রয়েছেই খাবার দাবার বিপুল সম্ভার। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। তার আগে আর কিছু সামান্য ভিডিও
এটা আছে 4 পিস 99। চিকেন কাটলেট আছে 2 পিস 99, এটা আছে 79।
দেখুন, আর কিছু ছোট ফুড দেওয়া আছে স্টার্টিং ফ্রম 99 থেকে। আর এখানে কফি, তার সাথে আর এখানে দেখুন একটা সুন্দর স্পেশাল আইসক্রিম তৈরি হচ্ছে। শীতকালে কিন্তু বেশ আইসক্রিম খাওয়ার মজাই আলাদা। ওয়াও, অসাধারণ। সো বন্ধুরা, আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম এই Bagbazar যে খাদ্য মেলাটা চলছে সেটা আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখালাম। তো আজকে যেহেতু একদম মেলাটা শুরু হচ্ছে সেহেতু আজকে একটু ফাঁকা রয়েছে, আর দোকানপাটিগুলো ঠিকঠাক করে বসেনি। তো আশা করছি সামনের দিনে খুব সুন্দর করে বসে যাবে। 19 তারিখ অবধি রয়েছে, সামনে শনি রোববার দুদিন ছুটির দিন রয়েছে, অবশ্যই একদম ভিড় কিন্তু এখানে একদম ভেঙে পড়বে। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা কমেন্টস করে দেবেন, আর একটা লাইক করে দিতে ভুলবেন না, এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন টিপে দেবেন যাতে ভিডিওর সমস্ত নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই আপনার সাথে থাকবেন। চলুন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। তাদের জয় হিন্দ, বন্দে মাতরম।